নমস্কার প্রিয় দর্শকবৃন্দ, hanuman astro jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনি যদি কুম্ভ রাশির জাতক হন এবং শেয়ার মার্কেটে আগ্রহী হন, তবে আজকের এই পর্বটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। শেয়ার বাজারকে অনেকেই ধনসম্পদের সমুদ্র বলেন, কিন্তু বাস্তবে এখানে 90% মানুষের টাকা হারায়, আবার ভাগ্যবান 10% মানুষই প্রকৃত লাভবান হন। এই অনুপাতে এমন এক শক্তির গভীর সম্পর্ক আছে যার নাম রাহু। হ্যাঁ, সেই রহস্যময় গ্রহ হচ্ছে রাহু, যা কখনো হঠাৎ ধন লাভ এনে দেয়, আবার কখনো সবকিছু নিঃশেষ করে দেয়। গত 30শে অক্টোবর 2023 এই সময় থেকেই এক পরিবর্তনের সূচনা হয়েছিল। এই তারিখে রাহুর প্রবেশ করেছে মীন রাশিতে, যা কুম্ভ জাতকদেরকে ধনস্থানকে সক্রিয় করেছে। অনেকেই লক্ষ্য করেছেন ছোট ছোট লাভ হচ্ছে কয়েকদিন ধরে, তারপরেই হঠাৎ বড় ক্ষতি হচ্ছে। আপনার সাথেও যদি এমনটা ঘটছে, তাহলে আপনার কুণ্ডলিতে রাহুর অবস্থান কিন্তু ভালো নেই, বিপদ সংকেতে আছে বলে মনে করবেন। কিন্তু যাদের রাহুর অবস্থান ভালো, তাদের কিন্তু ভালো খবর আছে। 18 বছর পর রাহুর শুভ অবস্থান কুম্ভ রাশিতে হয়েছে। 18 বছর পর রাহু স্বয়ং কুম্ভ রাশিতে ফিরে এসেছেন। এটাই সেই গোল্ডেন টাইম, যখন আপনি যদি সঠিক পথে ও পরিকল্পনায় এগোন, তাহলে আগের সমস্ত লোকসান পুষিয়ে নিতে পারবেন, এমনকি নতুন আর্থিক সাফল্যও অর্জন করতে পারবেন। কিন্তু কিভাবে এই সাফল্য আসবে? উত্তর একটাই, স্মার্ট ওয়ার্ক করতে হবে এবং আপনার কুণ্ডলিতে রাহুর অবস্থান কি আছে সেটা জানতে হবে। রাহুর ফাঁদ আছে, আমরা সাধারণত রাহুর ফাঁদে পড়ি যারা ট্রেডার আছি। মূলত রাহু দুইভাবে কাজ করে, ভয় দিয়ে ছোট লাভ দেখে দ্রুত আমরা বেরিয়ে যাই আর মিস করি বড় প্রফিট। আশা দিয়ে লসে আছেন, লসে থেকেও ভাবেন ফিরে আসবে, আর ততক্ষণে সব শেষ। এই চক্রে পড়ে অধিকাংশ মানুষ রিভেঞ্জ ট্রেডিং করেন, কোনো রুল মানেন না, শুধু অন্ধ লেনদেন চালিয়ে যান, আর তার ফল ভয়ানক, নিঃশেষ সর্বশান্ত হন। কিন্তু রাহু একমাত্র চতুর, ধৈর্যশীল, রেগুলার রুল ফলো করা ট্রেডারদের পক্ষেই থাকেন। এখন আমি এখানে আলোচনা করতে চাই যে রাহুর যাদের অবস্থান খারাপ আছে তাদের জন্য ট্রেডিং নয়। আমি এখানে কয়েকটি অবস্থান উল্লেখ করছি যা আপনার কুণ্ডলিতে আছে কিনা জানার চেষ্টা করবেন। আপনার কুণ্ডলিতে যদি রাহুর অবস্থান থাকে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ বা নবম রাশিতে থাকে বা শত্রু রাশিতে থাকে, তাহলে এমন ক্ষেত্রে শেয়ার মার্কেট আপনার জন্য ঝুঁকিপূর্ণ। এই মার্কেট থেকে বেরিয়ে আসাই ভালো। আর যদি শুভযোগ থাকে তাহলে, অথবা উচ্চ রাশিতে থাকে তাহলে, যেমন পঞ্চম ঘরে অথবা বন্ধুত্বপূর্ণ যোগ তৈরি করলে বা মিত্র রাশির প্রভাব থাকলে, তাহলে এই সময়ে আপনার জন্য হতে পারে পুরনো ক্ষতি। এর জন্য আমি দুই একটা কথা এখানে বলতে চাই। যাদের রাহুর অবস্থান অতি খারাপ আছে, তারা আমার এই টোটকাগুলো যদি করেন তাহলে রাহু ঠান্ডা হবেন এবং আপনার রাহুর নিস্তেজ হয়ে পড়বে। প্রতিদিন জপ করুন ওং রাং রাহবে নমঃ, এক মালা জপ করবেন। বিছানার নিচে ময়ূরের পাখা রাখবেন। কাচের বাটিতে সৈন্ধব লবণ 7 টুকরো দিয়ে দক্ষিণ পশ্চিম করে রাখবেন ঘরের। প্রতি মাসে লবণ পাল্টাতে ভুলবেন না। এগুলো রাহুর নেতিবাচক প্রভাব হ্রাস করবে, আপনার ট্রেডিংয়ের মনোসংযোগ বাড়াবে। যাদের রাহুর অবস্থান ভালো আছে তাদের জন্য পুরনো ভুলগুলি চিনুন, রুলস মেনে কাজ করুন, আবেগ নয় তথ্যভিত্তিক সিদ্ধান্ত নিন, নিজের কুণ্ডলীর রাহুর অবস্থান ভালো করে জানুন। এই সমস্ত নিয়ম মেনে যদি আপনি করতে পারেন, আগামী 18 মাসের মধ্যে অভাবনীয় সাফল্য অর্জন করতে পারবেন। এবং হ্যাঁ, এবার কিন্তু রাহুর দেবতা আপনার পক্ষেই কাজ করবে। মনে রাখবেন, শৃঙ্খলা যেখানে রাহুর দেবতা সেখানে সাপোর্ট করে। আপনার জন্য আরও এমন জ্যোতিষ নির্ভর দিশা এবং ভিডিও নিয়ে আবারও ফিরব পরবর্তী পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনাদের জন্য শুভকামনা জানাচ্ছি এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে অনুরোধ রইল, সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন। পরবর্তীতে আমরা ফিরছি। নমস্কার।